আজ তোমাদের সাথে সুন্দর একটা স্পাইসি টিফিনের রেসিপি শেয়ার করব। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আশা করছি কম বেশি এটা সবাই একবার হলেও খেয়ে দেখেছো। তবে আমি কিভাবে বানাই সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখো, একটা পাস্তার প্যাকেট নিয়ে নিয়েছি আর একটা এভারেস্টের পাস্তা মশলা নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়েছি একটা টমেটো কিষানের সস। তো তোমরা চাইলে সয়া সস এইসব ইউজ করতে পারো, আমি হাবিজাবি আর ইউজ করিনি। একদম সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বানানো যায় সেটাই দেখাচ্ছি। সবার প্রথমে পাস্তাটাকে সেদ্ধ করার জন্য চাপিয়ে দিয়েছি আর একটুখানি সাদা তেল দিলাম। সাদা তেল দেওয়াতে কি হয় বলো তো, পাস্তাগুলো গায়ে গায়ে লাগে না, একদম ঝরঝরে হয়। আর পাস্তাটাকে কিন্তু আমরা 80% মতো সেদ্ধ করব, 100% সেদ্ধ করব না। একটুখানি লবণও দিয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ওদিকে পাস্তা সেদ্ধ হতে থাকুক, আমরা এদিকে চলো যা যা সবজি লাগবে সেগুলো কেটে নিই। তো আমি এখানে টমেটো নিয়েছি, গাজর নিয়েছি। গাজরের খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এখন এই মাঝের যে গ্রিন কালারের পোর্শনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দেব না, পাশ থেকে আমরা গাজরটা নিয়ে নেব। এটা খেলে ব্রেনে কিন্তু প্রবলেম হতে পারে। এদিকে দেখো গাজরগুলো সরু করে কেটে নিয়েছি, এর থেকেও সরু যদি তোমরা কাটতে পারো অবশ্যই কেটে নিও। আর আমি নিয়েছি হাফ টমেটো, যেহেতু টমেটো কেচাপ ইউজ করছি ওই জন্য একটা টমেটো দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এদিকে দেখো চলে এসেছি এখন আমিষ জিনিস কাটার জন্য। এখানে আমি দিচ্ছি পেঁয়াজ আর রসুন। তোমরা রসুনটা চাইলে দিতেও পারো, না দিতেও পারো, তবে দিলে কিন্তু স্বাদটা একটু বেশিই বাড়ে। আর আমার না রসুন খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে, তাই একটু বেশি করেই রসুন দিয়েছি বলতে পারো। তো দেখো এদিকে আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে, আর আশা করছি ওদিকে আমাদের পাস্তাটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এতক্ষণ লো ফ্লেমেই পাস্তাটাকে আমরা সেদ্ধ করছিলাম, নামানোর আগে এখন ফ্লেমটা আমরা বাড়িয়ে দিয়েছি।
পাস্তাগুলো সেদ্ধ হওয়ার সময় বারবার কিন্তু চেক করতে হবে বেশি সেদ্ধ হয়ে গেছে কিনা। যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে একদম চিটচিটে হয়ে যাবে আর পাস্তাটা খেতেও ভালো লাগবে না। তো আমি কিন্তু সেদ্ধ করার সময় বারবারই চেক করছিলাম। তো দেখো এদিকে কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি 1-2 মিনিট রাখবো, তারপরেই কিন্তু নামিয়ে দেবো। তাহলেই আমাদের 80% পাস্তা সেদ্ধ হয়ে যাবে। পাস্তাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা স্ট্রেনার দিয়ে আমরা তুলে নিচ্ছি। জলটাও খুব ভালোভাবে ঝরে যাবে আর ঠান্ডাও হয়ে যাবে পাস্তাটা। তো ঝরঝরে ব্যাপারটা কিন্তু ঠান্ডা হলেই আসে, তাই না? তো দেখো এদিকে আমি সমস্ত পাস্তাটা এখন তুলে নিচ্ছি। এরপরে আপনার নেক্সট স্টেপে যাব। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটা কিন্তু আমায় অবশ্যই জানিও, আমি সেই রকমেরই ভিডিও বানানোর চেষ্টা করব। তোমরা যদি কোনো রেসিপির ভিডিও দেখতে চাও আমাকে সেটাও বলতে পারো। আর যদি কোনো ভ্লগের কোনো টপিক যদি তোমাদের মাথায় থেকে থাকে আমায় অবশ্যই জানিও, আমি চেষ্টা করব ওগুলো বানানোর। তো দেখো আমি 1-2 মিনিট আরও বয়েল করেছিলাম, খুব ভালোভাবেই দেখছো পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। পাস্তাগুলো যেহেতু সাথে সাথেই নামিয়ে দেখাচ্ছিলাম ওই জন্য অনেকটা পরিমাণে গরম ছিল, তাই ভালোভাবে দেখাতেই পারিনি ভেঙে। তো যাই হোক, পাস্তার যে জলটা ছিল সেটা ফেলে দিলাম। এখন দেখো আবারও কড়াই চাপিয়ে নিয়েছি, এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। এবারে যে ভেজিটেবলসগুলো আমরা কেটে রেখেছিলাম সেগুলো খুব ভালোভাবে ফ্রাই করে নেব। ভেজিটেবলস বলতে তেমন কিছু দিচ্ছি না এখানে। দেখো সবার প্রথমে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম ওই পেঁয়াজগুলো খুব ভালোভাবে লাল লাল করে ফ্রাই করে নেব। তারপরেই দিয়ে দেবো আমাদের আরও যে ভেজিটেবলসগুলো ছিল সেগুলো। তো দেখো এখন আমি পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। আর ভেজিটেবলসগুলো ফ্রাই করার সময় অবশ্যই একটুখানি লবণ দেবে, খুব তাড়াতাড়ি তাহলে ভেজিটেবলসগুলো ফ্রাই হয়ে যাবে। গোল্ডেন কালার হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব আর পেঁয়াজটাকে ফ্রাই করতেই থাকবো। তারপরে কিন্তু বাকি সবজিগুলো আমরা দিয়ে দেব।
পেঁয়াজগুলো যেই একটু গোল্ডেন কালারের ফ্রাই হতে স্টার্ট করেছে সেই মুহূর্তে আমরা দিয়ে দিলাম এখন গাজরগুলো। গাজরগুলো রসুন আর টমেটোর আগেই দিলাম, কারণ গাজরটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার রয়েছে। তবে রসুন আর টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এখন গাজরটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গাজরটা কিছুক্ষণ ভাজার জন্য রেখে দেবো। এরপরেই দিয়ে দেবো কিন্তু আমরা টমেটো আর রসুন কুচিটা। তো দেখো ওদিকে ভাজাটা হতে থাকুক, আমরা এদিকে দেখো একটুখানি টমেটো কেচাপ নিয়ে নিলাম। এর মধ্যে একদম অল্প পরিমাণে জল দিচ্ছি যাতে পেস্টটা খুব স্মুথ হয় এবং
দিতে আমাদের সুবিধা হয়, মিক্স করতেও সুবিধা হয়, যাতে মশলার সাথে লেগে না যায়। তো এই মুহূর্তে আমরা দিয়ে দিলাম এখন রসুনটা আর টমেটোটা। তো এই দুটোকে খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে নেব। আর আমি একটুখানি লবণ ইউজ করব অবশ্যই ফ্রাই করার সময়। ফ্রাই করার সময় লবণটা ইউজ করলে তাড়াতাড়ি আর কি সেদ্ধ হয়ে যাবে।
তোমরা চাইলে কিন্তু আরও অনেক ধরনের ভেজিটেবলস ইউজ করতে পারো। আমার কাছে সেই মুহূর্তে বেশি ভেজিটেবলস আর ছিল না, তাই আমি ক্যারট, টমেটো আর গার্লিক দিয়েই করেছি মেনলি। তো যাই হোক, খুব ভালোভাবে সবজিগুলো এখন ফ্রাই হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা একটু দেরি করেই দেবে, তাহলে তাড়াতাড়ি আর কি হয়ে যাবে। অনেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর লবণটা দেবে, হ্যাঁ। আর লবণটা যতটা পারবে কম দেওয়ার চেষ্টা করবে, কারণ যে পাস্তা মশলাটা তোমরা ইউজ করবে সেটার মধ্যেও কিন্তু সমস্ত ধরনের মশলার একটা মিক্সচার রয়েছে, তো ওখানেও লবণ থাকবে। একদম কম পরিমাণেই লবণ দেবে, ওটাতে আবার লবণ থাকবে তো বেশি লবণ হয়ে যেতে পারে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি হলুদ। হলুদ তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো। এর জায়গাতে তোমরা সয়া সস, ভিনিগার যদি ইউজ করতে চাও অবশ্যই করতে পারো। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিলি পাউডার। আমি এখানে হ্যাঁ লঙ্কা ইউজ করিনি, তোমরা চাইলে লঙ্কা ইউজ করতে পারো, আর যদি আমার মতো লঙ্কা গুঁড়ো দিতে চাও সেটাও দিতে পারো। আর সামান্য পরিমাণে একটুখানি জিরে গুঁড়ো দিয়েছিলাম। তো যাই হোক, সমস্ত মশলাটা দেওয়ার পর ভেজিটেবলসগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি যে পাস্তা মশলাটা ছিল সেটা এখন দিয়ে দেব। তো প্রথমে আমি অল্প দিয়েছিলাম, তারপরে মনে হচ্ছিলো পুরোটা দিয়ে দিলেই ঠিকঠাক হবে, তো পুরোটাই কিন্তু পরে দিয়ে দিয়েছি। তোমরাও এই এভারেস্টের মশলাটা অবশ্যই ইউজ করতে পারো, খুব সুন্দর টেস্ট হয়, মানে পাস্তার যে টেস্টটা হয় মেনলি ওই মশলাটার জন্যই পুরো চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, এখানে যে টমেটো কেচাপটা জল দিয়ে গুলে রেখেছিলাম সেই টমেটো কেচাপটা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরেই কিন্তু আমাদের বয়েল করে রাখা পাস্তাটাও দিয়ে দেব।
দেখো লঙ্কা গুঁড়োটা ইউজ করার পর এমন সুন্দর কালার আসলো কি বলবো। এই সময় আমরা একটুখানি দিয়ে দিলাম জল, ঠিক আছে? নর্মাল ওয়াটারই দেবে, গরম জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো নর্মাল ওয়াটার দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি ওই জন্য লেগে যাওয়ার সম্ভাবনা ছিল। যখনই গুঁড়ো মশলা দেবে তারপরেই কিন্তু সামান্য পরিমাণে জল দিয়ে দেবে। তো দেখো এখন যে বয়েল করে রাখা পাস্তাগুলো ছিল সেগুলো আমরা দিয়ে দেব ওই মশলাটার মধ্যে। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নেব অ্যান্ড then আমাদের পাস্তা কিন্তু একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। দেখেছো পাস্তাটা সেদ্ধ করার সময় যে সাদা তেলটা ইউজ করেছি সেটার জন্য পাস্তাটা কতটা পরিমাণে ঝুরঝুরে হয়েছে। পাস্তাতে তোমরা অবশ্যই সেদ্ধ করার সময় সাদা তেলটা ব্যবহার করবে, তাহলে খুব ঝুরঝুরে হবে। আর দেখবে কোনো ফ্রাইড রাইস এইসব চাল সেদ্ধ করার সময়ও কিন্তু একটুখানি সাদা তেল দেওয়া হয়। সাদা তেল দিলে না ব্যাপারগুলো খুব ঝুরঝুরে হয় আর খেতেও বেশ ভালো লাগে, তাই না? ওই গায়ে গায়ে চিটানো ভাবটা একদম দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না।
তো যাই হোক, এখন দেখো পাস্তাটা রেডি হয়ে গেছে আমাদের। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমায় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যেও। আর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও জানাতে ভুলো না কিন্তু। ভিডিওর শেষে সবাই মিষ্টি মিষ্টি কমেন্ট করে যেও। আর আজকের রেসিপিটা যদি কখনো তোমরা ট্রাই না করে থাকো, আমার পদ্ধতিতে একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে তোমাদের। তো চলো আজকের মতো এখানেই বিদায়, আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।